আগামী ফেব্রুয়ারিতে এই মুহূর্তে নির্বাচন যদি ভণ্ডুল হয়ে যায়, সমস্যাটা কি কি? ইতিমধ্যে অভ্যুত্থানকারী দলগুলোর মধ্যে নানা প্রশ্নে বিভক্তি বিভাজন প্রতিদিন বাড়ছে। ইঙ্গিতটা খুব খারাপ। ওই যে আমরা পড়ছি না ওই ছোটকালে, ঈশান কোণে মেঘ দেখা যাচ্ছে, ঈশান কোণে আমি কিন্তু ঝড়ের একটা আভাস আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি। একটা সামাজিক নৈরাজ্য এখন চলছে। এই নৈরাজ্য খুবই দ্রুত দলগুলোর মধ্যে যখন বিভক্তি বিভাজন বাড়বে, সামাজিক নৈরাজ্য ইমিডিয়েটলি একটা রাজনৈতিক নৈরাজ্যে এটা টার্ন নিতে পারে। সে ব্যাপারে আমি খুবই উদ্বিগ্ন, আমার খুব গভীর একটা আশঙ্কা আছে। এবং এ ধরনের একটা পরিস্থিতি তৈরি করবার জন্য দেশের ভেতরে আমাদের সীমান্তের চারপাশে অনেকে কিন্তু অপেক্ষা করছেন। বাংলাদেশ গভীর একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে আছে। আমাদের ভেতরে রোহিঙ্গা ইস্যু নিয়ে, তিনটা পার্বত্য জেলা নিয়ে এবং ভারত চারপাশে তাদের যে অনুপ্রবেশের যে চেষ্টা, তারা যে পুশিং যেটা করছে, কত লোক ভিতরে ঢোকালো এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে ভারত একটা রাজনৈতিক বার্তা দেবার তারা চেষ্টা করছে বাংলাদেশকে, অভ্যুত্থানকে, নতুন এই সরকারকে। তার মানে হচ্ছে যে কোনো সময় মানে নির্বাচন বিলম্বিত হওয়া, পণ্ড হয়ে যাবার মধ্য দিয়ে পুরো অভ্যুত্থান অর্জনটা পণ্ড হয়ে যাবার আশঙ্কাটা বাড়বে।